আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম Mohammad Iftekhar Mubashir Mahid, diploma in civil engineering. তো আজকে আমরা আলোচনা করব যে সাইটে আমাদের স্যান্ড আসলে আমরা রিসিভ করব কিভাবে। ওকে, তো কিভাবে করবেন আমি ধাপগুলো বলে দিই আপনাদের। আপনারা কি করবেন, প্রথমে হচ্ছে আপনারা যে গাড়িতে আসবে, আমাদের যে গাড়িতে আসবে, আমি লিখতেছি না, সময় একটু বেশি হয়ে যাবে। যে গাড়িতে আসবে, যে আমাদের যে গাড়িতে আসবে তার উপর আপনাকে উঠতে হবে। আপনাকে কি করতে হতে আপনাকে উঠতে হবে বা কোনো আপনার তার উপর আপনি লিখতেছি না একটু, তার উপর আপনাকে উঠতে হবে। প্লাস হচ্ছে আপনাকে কি করতে হবে, কাউকে বা আপনি যদি না উঠতে পারেন কোনো লেবারের মাধ্যমে উপরে উঠতে বলবেন ট্রাকের। তো ট্রাকের উপরে ওঠার পর কি করবে, সে দেখবে যে আমাদের এইটা সমান আছে নাকি না, লেভেলে আছে কি না। তো আমাদের বের করার শর্ত হচ্ছে আমরা বালি আমরা সাধারণত সিএফটিতে কিনি, আমরা সিএফটিতে বালি কিনি। তো আমি অর্ডার দিয়েছিলাম 150 সিএফটি। ওকে, আমি কত দিয়েছিলাম, 150 সিএফটি। তো 150 সিএফটি এসেছে কি না আমাকে তো চেক দিয়ে নিতে হবে। সেই জন্য আমি একটা গাড়ির পাল্লা দাগাই। এটা হচ্ছে আমাদের গাড়ির, এরকম আমাদের গাড়ি ধরেন, এটা আমাদের গাড়ি। তো এটা আমাদের গাড়ির, এটা হচ্ছে আমাদের লেন্থ, আর এটা হচ্ছে গাড়ির ব্রেথ, অর্থাৎ হচ্ছে গাড়ির দৈর্ঘ্য এটা, আর এইদিকে ছোট যে পাল্লাটা থাকে এটা হচ্ছে আমাদের ব্রেথ। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার। ধরেন লেন্থ 10, আর এটা হচ্ছে ব্রেথ ধরেন হচ্ছে 10। ওকে, ক্লিয়ার। তো এখন হচ্ছে আপনি যে গাড়িতে উচ্চতা আছে আমাদের, এই উচ্চতা আপনাকে এই জন্য তো আপনাকে বললাম লেবেল করে নিতে হবে। এই উচ্চতা আপনি লেবেল করতে হবে। লেবেল করে আপনাকে হচ্ছে 10 মিলি ডায়া রড দিয়ে কি করতে হবে, আপনাকে পুঁতে দিতে হবে। দিয়ে আপনাকে দেখতে হবে যে কতটুকু পর্যন্ত আছে। ধরেন হচ্ছে আমার সে 10 ফিটই আসছে, সে আসছে 10ই আসছে। তো আপনি এখন কি করবেন, এল গুণ বি গুণ টি। এল এর মান কত আমরা পেয়েছি 10, বির মান কত পেয়েছি 10, টির মান 10। তো আমাদের যত আসবে, এই ধরেন 1000 সিএফটি আসছে। তো ধরেন আমরা 1000 সিএফটি মাল আমরা কনভার্টে অফার দিয়েছিলাম, 1000 সিএফটি এসেছে। তো আমাদের 10 মিলি ডায়া রড দিয়ে আমাদের কি করতে হবে, এটা আমাদের থিকনেসটা মাপতে হবে। তো অনেকের কাছে প্রশ্ন আসবে, অনেকে যে প্রশ্ন করবেন যে ভাই তাহলে অনেক গাড়ি আছে যে সমতল থাকে না, আমি সমতল করলাম না, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে একটা শর্ত আছে। আপনি এটা আমাদের গাড়ি, এই গাড়ি আপনার হচ্ছে শুরুর দিকে, মাঝখানে এবং শেষের দিকে আপনার তিনটি মাপ নিতে হবে। আপনি থিকনেস নিচ্ছেন তো একদিকে একটা থিকনেস নিয়ে আপনি এটা বের করলেন, তে আপনি যখন অসমতল অবস্থায় থাকবে তখন আপনি এখানে একটা থিকনেস নেবেন, এখানে একটা থিকনেস নেবেন, এখানে একটা থিকনেস নেবেন। অর্থাৎ গাড়ির শুরুর দিকে, শেষের দিকে, মাঝে আপনি একটা থিকনেস নেবেন। ধরেন এটা থিকনেস পাচ্ছেন 10, এটা থিকনেস পাচ্ছেন 10, এটা থিকনেস পাচ্ছেন 10, তিনটা থিকনেস আপনি 10 ফিট করে, 10 ফিট করে পাইছেন। তো আপনাকে এটা গড় করতে হবে, 10 যোগ 10 যোগ হচ্ছে 10 ভাগ হচ্ছে আপনাকে 2 দিতে হবে। তো আপনার ভাগ 2 দিতে হবে। ওকে ক্লিয়ার? তো আমাদের 15, তো আমাদের 15 ফিট আমরা অ্যাভারেজ ধরবো। 15 ফিট ধরে এল গুণ বি গুণ হচ্ছে টি। তো আমাদের তো 10 ফিট বলে দিচ্ছিল এখানে, তো 10, তারপর হচ্ছে বি আমাদের 10, তো বি, তারপর টিটা হচ্ছে আমাদের 15, টিটা হচ্ছে আমাদের 15, আমরা অ্যাভারেজ হচ্ছে 15। কেন এই 15টা ধরলাম বুঝতে পারছেন কি? মানে হচ্ছে আমাদের যদি সমতল অবস্থা আমরা না করি সেক্ষেত্রে একটা গড় করে আমরা এটা করতে পারবো। আর যদি সমতল আমরা করে নেই লেবারের মাধ্যমে তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারবো। আমাদের প্রথম যে থিকনেস পাবো যে কোনো এক জায়গায় সেই থিকনেস দিয়ে হবে, কিন্তু যখন সমতল হবে না তখন আমাদের এইরকমভাবে তিন দিকের মাপ নিতে হবে, তিন দিকের আবার থিকনেস নিতে হবে, নিয়ে করতে হবে। আশা করি বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।